আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে এটা হলো ট্রিমার মেশিন। হ্যাঁ হ্যাঁ এটা হলো এটা হলো কারেন্টের সাহায্যে চলে। দেখেন এই যে কারেন্টের সাহায্যে চলে, এই যে কারেন্ট রেগুলেটর, কারেন্টের লাইন, হ্যাঁ এটা কারেন্টের সাহায্যে চলে। আর এটা হলো ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত, এটা চল্লিশ ভোল্টের ব্যাটারি চালিত,
এই যে দেখেন এটা ব্যাটারি চালিত গাইস, এই যে হ্যাঁ চালা চালা, এটা হলো ব্যাটারি চালিত। দেখেন গাইস, রেগুলেটর আছে।
রেগুলেটর আছে আপনার।
এটা হলো ট্রিমার মেশিন, মানে ভেড়ার পশম কাটার মেশিন, গারলের পশম কাটার মেশিন, অথবা যে যে যাই যে কাজে করেন। এই যে এটা হলো ব্যাটারি চালিত গাইস, যেখানে কারেন্ট নাই আপনি যখন এতে কাজ করবেন, মাঠে ভেড়ার পশম কাটবেন, সেখানে কারেন্টের লাইন থাকবে না, সেখানে হলো ব্যাটারি চালিত। এটা ব্যাটারি চালিত।
আর এটা হচ্ছে ইলেকট্রিক।